প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করছেন নাকি করছেন না, এই ধরনের সংশয় আজ সকাল পর্যন্ত মোটামুটি ছিল, এটা বলা যায়। কারণ আমি দেখেছি বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ লোকজন এই আলাপ সামনে আনছেন এবং এটার ভিত্তিও আছে। কারণ আজ ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল যেটা, ওটার বৈঠক ছিল, সেখানে ফর্মাল বৈঠকের পর উপদেষ্টা পরিষদের ইনফর্মাল বৈঠক আছে, এরকম কথা আমরা জানতে পারি, এবং সেই ইনফর্মাল বৈঠকটা হয়েছে এবং সেটার পর পরিকল্পনা মন্ত্রী যে ব্রিফ করেছেন তাতে বোঝা যায় সরকার, মানে প্রধান উপদেষ্টা সরকার এভাবে বলা ঠিক না, ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না অন্তত এ যাত্রা। এবং আজই পরের দিকে বিএনপি এবং জামায়াতের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আছে, সেখানেও নিশ্চয়ই আরও অনেক কথাবার্তা হবে, আরও অনেক কিছু তখন বোঝা যাবে। কিন্তু কয়েকটা কথা আমরা একটু স্পষ্ট করে বলবো। ডক্টর ইউনূস যা যা ঘটলো, উনি যা করেছেন, যা ঘটিয়েছেন, সেই প্রেক্ষাপটে উনি যা চেয়েছেন সেই চাওয়াটা আমরা পূর্ণ করব কি করব না। পরিকল্পনা উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু জানি। তিনি বলছেন প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন, আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সেই দায়িত্ব পালন করতে এসেছি। তিনি আরও বলেন এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না। উনি বলছেন এটার উপরে তো আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করছে, যেসব প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতাগুলো নিয়ে তারা আলোচনা করেছেন। তিনি বলেন বড় পরিসরে আগামী নির্বাচন এবং একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যে ধরনের ক্ষেত্র তৈরি করা দরকার সে কাজেও কী কী প্রতিবন্ধকতা কোথা থেকে আসছে সেগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করছি। এবং উনি লক্ষ্য অর্জনে সবাইকে একসাথে হতে বলছেন এবং বলছেন এটা তো আমাদের একার দায়িত্ব না। আমি এইটুকুতে আপাতত থামি। উনি আরও কিছু কথা বলেছেন আমাদের প্রধান উপদেষ্টার সাথে রিলেটেড কথা এগুলো। প্রধান উপদেষ্টা যখন পদত্যাগ করতে পারেন এই সম্ভাবনার কথা বলছেন জনাব নাহিদ ইসলাম তার সাথে দেখা করার পর, তখন একটা ভিডিওতে আমি বলেছি যে দুটো অপশানই আছে আসলে, বেশি অপশান নাই। একটা হলো উনি সত্যি পদত্যাগ করতে চান, উনি খুবই ক্ষুব্ধ হয়েছেন দৃশ্যত সেনাবাহিনী প্রধানের বক্তব্য, এবং বিএনপি দুদিনের জন্য মাঠে ছিল, এর আগে শত শত লোক শত শত বার মাঠে নামা হয়েছে, দু চারজন দশজন মিলেও ঢাকা ব্লক করে দেওয়া হয়েছে, উনি রাগ করেননি। উনি বিএনপি যখন নেমেছে, বিএনপিও এই অর্থে না, ইশরাকের কিছু সমর্থক ভিন্ন ব্যানারে হলো, ওনারা বিএনপিরই লোক, আমরা এভাবেই পড়বো এটাকে। তো এটা উনি খুব মানে খুবই ওনার খারাপ লেগেছে, ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তখন বলেছিলাম যে উনি যদি সত্যি চলে যেতে চান সেটা খুবই শিশুতোষ আচরণ হবে, এরকম খুবই টার্মোয়াল একটা টাইমে তিনি এই দায়িত্ব নিয়েছেন এবং এই দায়িত্ব নেওয়ার পর তার এই ধরনের আচরণ কোনোভাবেই কোনোভাবেই করা উচিত না। আর একটা অপশন ছিল যেটা এক ধরনের ড্রামা, এক ধরনের চালাকি, যেটার মাধ্যমে আসলে উনি এই পরিস্থিতি তৈরি করলেন so that all the people get frightened. কেন তারা ভয় পাবে? যে উনি যা যা করতে চান তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়, এটা উনি হয়তো আরেক দিক থেকে চেয়েছেন, এটাই সম্ভবত তার চাওয়া বলে আমার ধারণা। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা কথা খুব ক্লিয়ার, প্রধান উপদেষ্টা থাকতে হবে, থাকা উচিত হবে, সেটা আমরা মনে করি। আমি প্রথম থেকে এই কথা বলছি, সব কিছুর পরও আমি মনে করি আমাদের এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা সেটা ডক্টর ইউনূসের হাতেই হওয়া উচিত, and he is the still so far the safest person.
তো তাকে থাকতে হবে, কিন্তু তার হাতে কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়ার পক্ষে আমরা নই। মানে উনি যা ইচ্ছে তা করতে পারেন। তার প্রেস উপদেষ্টা টকশোতে যেভাবে বলেছেন, they have got the mandate to do everything, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছিল আবার এভরিথিং, তখন উনি আবার ক্লিয়ার করেছেন এভরিথিং। না, এই সরকারকে আমরা এভরিথিং করার কোনো ম্যান্ডেট দিচ্ছি না, তাদের কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না। ইভেন শেষ পর্যন্ত যদি ব্ল্যাঙ্ক চেক না পেয়ে ডক্টর ইউনূস পদত্যাগও করতে চান, তারপরও ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে না। ব্ল্যাঙ্ক চেক আমরা একটা নির্বাচিত সরকারকেই দিতে প্রস্তুত নই। বহু হয়েছে, প্রত্যেকটা নির্বাচিত সরকার সব কিছু করতে পারে। বিজেপির গত সরকারটার কথা বলছি, সবচেয়ে বেশি আসন নিয়ে ইতিহাসে তারা তাদের, এবার তো কমে গেছে, তার আগের সরকারটার কথা বলছি, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা, তার দলসহ সংবিধান সংশোধন করার মতো পরিস্থিতি নিয়ে ক্ষমতা এসেছে, তার জোট সহ, সেই দল তো যা ইচ্ছা তা করতে পারে নাই। কৃষি আইনের কথা আমাদের মনে আছে না? সেই কৃষি আইন করে সেটা নিয়ে যে সংকট হয়েছিল, এবং সেই সংকটের পর ফাইনালি দেখা গেছে কৃষকদের আন্দোলনের মুখে সেই আইন প্রত্যাহার করে মোদীকে হাত জোড় করে ক্ষমা চাইতে হয়েছিল। সো চাইলেই যে কোনো কিছু বা এভরিথিং নির্বাচিত সরকারই পারে না, আর এখানে একটা অনির্বাচিত সরকার, এবং শুধু সেটা না, যে সরকারটা কিছু ভেস্টেড ইন্টারেস্ট গোষ্ঠীর খপ্পরে পড়েছে, এটা স্পষ্টভাবে ভিজিবল এখন, সেই সরকারকে সব কিছু ছেড়ে দেওয়ার কোনো মানেই আসে না, প্রশ্নই ওঠে না। আমরা তাকে ব্ল্যাঙ্ক চেক দেব না, সরি। ডক্টর ইউনূস খুবই সম্মানিত মানুষ, ওনার অনেক অর্জন আছে, অসম্ভব প্রতিভাবান মানুষ, সারা পৃথিবীতে এরকম জায়গা খুব প্রতিভাবান না হলে কেউ পেরে ওঠেন না। কিন্তু আমাদের একই সাথে মনে রাখতে হবে, বাংলাদেশের মতো খুবই কমপ্লেক্স একটা দেশ প্রশাসন চালানো আর উনি এতদিন যা করেছেন তার সাথে হিউজ ডিফারেন্স আছে, এবং উনি দৃশ্যত এতে খুব বাজেভাবে ফেল করেছেন। আমি মাথায় রাখছি শেখ হাসিনা কি পরিমাণ ক্ষতি আমাদের করে দিয়ে গেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কাজ করেন, সেই জায়গায় দাঁড়িয়েও এর চাইতে ভালো কাজ করা বা ভালো আউটপুট দেওয়া খুবই সম্ভব ছিল। কিন্তু সব কিছুর পরও বিশেষ করে ভারত আমাদের উপরে যে পরিমাণ হোস্টাইল ছিল শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর, সেটাকে নিউট্রালাইজ করার জন্য তার অসাধারণ ভূমিকা আছে। তার মতো একটা ব্যক্তিত্ব আমাদের মাথার উপরে থাকার কারণে আমরা এই ঝড়ঝাপটাগুলোতে কম ভুগেছি। ঝামেলা করছে ইন্ডিয়া, কিন্তু এটা একেবারে ডেভাস্টেটিং ডিজাস্টারাস কিছু হয়নি ডক্টর ইউনূসের কারণে, কোনো সন্দেহ নাই। আমাদের এই ঋণ তার কাছে আছে, সেটা আমরা উনি দায়িত্ব নিতে চেয়েছেন, that's fine. কিন্তু উনি দেশ ভালো চালাচ্ছেন না, এবং আইদার তিনি নিজে এই খেলার অংশ অথবা যারা এই খেলাটা খেলছে তাদের খপ্পরে তিনি পড়েছেন, পড়ে এই দেশটাকে নিয়ে রীতিমতো কিছু নার্সিসিস্ট, কিছু রাইটিস্ট লোক মিলে এই দেশটাকে একটা খুবই বাজে গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছিল, যাওয়ার চেষ্টা করছে এখনও। সেটা হলো তারা নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতা উপভোগ করতে চায়, এবং একটা নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে যেভাবে পাওয়ার ট্রানজিশন হওয়ার কথা সেগুলো সব হ্যাম্পার করতে চায়। এবং আমরা কে না জানি এসব ক্ষেত্রে মাঠে ইসলামিক র্যাডিক্যালদেরকে নামানোর চেষ্টা আছে, এবং ডক্টর ইউনূস তাদের বিরুদ্ধে কোনো কিছু কখনো করেন নাই। এবং আমাদের এটুকু না বললেই নয়, বাংলাদেশে একটা খুবই রাইটিস্ট লোকজনের বাড়বাড়ন্ত আছে, এটা যদি দেখা যায় এটার বেনিফিট ভারতের সবচেয়ে বেশি হয়, তার অভ্যন্তরীণ পলিটিক্স এবং ভবিষ্যতে বাংলাদেশে ঝামেলা তৈরি করার জন্য আন্তর্জাতিক যে সমর্থন দরকার সেটাও সে পেয়ে যাবে। হাসিনা ভালো ছিল না, কিন্তু হাসিনা যাওয়ার পর এখানে রাইটিস্ট লোকজন মাথাচাড়া দিয়েছে, এই ন্যারেটিভটা ওয়েস্ট খাবে। সুতরাং যারা অ্যাপারেন্টলি ভারত বিরোধিতা করে কিন্তু এগুলোর পক্ষে সাফাই গায় বা এগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। সো এখানে অনেকগুলো পরিকল্পনা আছে, ক্ষমতা শুধু এক্সটেন্ড করা না, এখানে আরেকটা আরেকটা পরিকল্পনা আছে বলে আমরা বুঝতে চাই। শুধু সেটা না, এমন সব ইস্যুতে, এই যে মিয়ানমার করিডোর নিয়ে বা এরকম আরও কতগুলো পলিসি ইস্যুতে সরকার ঢুকছে, বিশেষ করে মিয়ানমার করিডোর, যেটা বাংলাদেশে একটা যুদ্ধাবস্থায় নিয়ে যাবে এবং এটা পরিকল্পিতভাবে এই যুদ্ধাবস্থা তৈরি করার চেষ্টা হচ্ছে বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি ডক্টর খলিল এটার গুরুত্বপূর্ণ পার্ট এবং তিনি somehow make Doctor Yunus convinced. এখানে অবশ্যই একই কথা, উনি এত কনভিন্সড হবেন কেন? উনি যদি নিজে এগুলো নাও বোঝেন, ওনার এই পলিসি ডিসিশনগুলোতে যাওয়ার দরকার নেই, একদম না। সুতরাং আমি চাই তিনি থাকুন, তার সাথে আজকে বৈঠকের পর আমি আশা করব উত্তেজনা যথেষ্ট স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, নেমে যাবে উত্তেজনা, একটা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। সবচেয়ে বড় দল বিএনপি কতটুকু ছাড় দেবে, জামায়াত কি করবে, এনসিপি কি করবে, সরকার কি করবে। তবে এটা জরুরি কথা, সবাইকে ছাড় দিতে হবে। ডক্টর ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দেয়া যাবে না, যত বড় ব্যক্তিত্বই তিনি হন না কেন, কেউ ব্ল্যাঙ্ক চেক পাওয়ার যোগ্য নন। পৃথিবীতে কোনো ব্ল্যাঙ্ক চেক পাওয়ার যোগ্য মানুষ থাকে না, কখনো না। আমরা ডেমোক্রেসির কথা আসলে এই কারণেই প্রায় বলি যে এটা শ্রেষ্ঠতম সিস্টেম না ফর শিওর, কিন্তু এখানে মানুষ যখন আসে, ভুল ভ্রান্তি যখন করতে থাকে, তখন নানান কিছু বিরোধী দল আছে, মিডিয়া আছে, শোরগোল করতে থাকে, মানুষের হাতে এক ধরনের শক্তি থাকার কারণে কেউ চাইলেও ডিজাস্টার ঘটানো কঠিন হয়ে যায়, পারবেই না তা বলছি না, কঠিন হয়ে যায়। তো সুতরাং এই কারণেই হয়, পৃথিবীতে কোনো দেবতা নেই যিনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন এবং নিখুঁতভাবে সব সঠিক সিদ্ধান্ত নেবেন। No way. আমরা প্রধান উপদেষ্টাকে অবজার্ভ করব তিনি সব ঠিকঠাক মতো করছেন কিনা, এবং যে গোষ্ঠীটার কথা বলছি সেই গোষ্ঠীটাকে তিনি তার সাথ থেকে সরাচ্ছেন কিনা, তার ভিজিবল কতগুলো সিগন্যাল আমাদের দেখতে হবে। তাকে এটা করতেই হবে, এটা করতেই হবে। তিনি এটা যদি না করেন তাহলে আমাদের কাছে মনে হবে যে তিনি একই জায়গায় আছেন। সো সমস্যার সমাধান যতটুকু হয়েছে হয়েছে, ভবিষ্যতে এই সমস্যাটা আবার হবে কি না এটা সব পক্ষের এটার দায় আছে আমি মানি, কিন্তু প্রধান প্রধান দায় এবং প্রধান সদিচ্ছা লাগবে প্রধান উপদেষ্টার, তাকে সেটা দেখাতে হবে।